Malda town. আমরা এই মুহূর্তে malda town প্ল্যাটফর্মে স্টেশনে প্ল্যাটফর্ম থেকে বেরিয়েলাম। অপূর্ব সুন্দর malda town দেখেছি, তুলেছি। আমাদের নিরঞ্জন বাবু, সানাগার বাবু, এনাদের জন্য আসা malda town. অপূর্ব সুন্দর পার্ক রয়েছে malda town স্টেশনের সামনে, জাতীয় পতাকা, বিশাল বড় জাতীয় পতাকা,
আপনারটা তুলুন, ব্যাক ব্যাক করে আপনারটা তুলুন, আপনারটা ব্যাক করে তুলুন।
অপূর্ব সুন্দর malda town.
আমাদের স্যার malda টাউনে এসছে, দৃশ্যগুলো দেখছে, খুব ভালো লাগছে। এবং আমাদের স্যার দিক নির্ণয় করে এগুলো বুঝিয়ে
দেখেন
এদিক ঘুরে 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 ঘুরান ঘুরান।
দিচ্ছে। হ্যাঁ,
অপূর্ব জায়গা, না এলে ভাবা যায় না, দারুণ, ফ্যান্টাস্টিক.
বেড়ানো হচ্ছে আমাদের, এই লেখাটা দেখেন, অপূর্ব সুন্দর Malda town.
Thank you sir.
Okay, এখন আমরা malda টাউনে,
Okay, good, okay. এখন malda য় আছে বিজনেস পারপাকে হারবার লাইফের জন্য।
malda town.
আবার কোথায় কোথায় যেতে হবে কোনো গ্যারান্টি নেই। No problem, any problem, no problem.
স্বর্ণকার বাবু বলুন, আপনার জন্যই তো আসা,
এস, হ্যাঁ,
কেমন লাগছে?
এই কাকুর জন্য।
একদম খুব ভালো লাগ খুব ভালো লাগছে। আমরা এই malda স্টেশনে দাঁড়িয়ে আছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা দেওয়া, হ্যাঁ, এবং আমরা এই ব্রততে নিযুক্ত হয়েছি। আমরা মানু নিজে সুস্থ থাকবো এবং অপরকে সুস্থ করব, এই মানসিকতা নিয়ে আমরা malda টাউনে এসেছি।
ওকে, গুড, এগিয়ে চলুন। এখানকার সিনারিগুলো আমাদের বন্ধুদের দেখিয়ে দিই। malda টাউনে কত সুন্দর প্ল্যাটফর্ম,
চলুন স্যার।
অপূর্ব সুন্দর scenery Malda town. Okay, outlook great, অপূর্ব সুন্দর আউটলুক malda town, অপূর্ব সুন্দর Malda town station, Malda town.
Malda Malda য়।
Okay, good, Apurba Malda town, fine, good. Malda town, Malda town লেখা দেখা যাচ্ছে, malda town. ওকে।